নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দেবযানীস কোজি কর্নারের নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। সকালে দুপদাপ আওয়াজে ঘুমটা ভেঙে গেল, আর ঘুম ভাঙতেই বুঝতে পারি যে এনাদের আগমন ঘটেছে। ছাদের ওপর আর ছাদের অ্যাসবেস্টাসের ওপর প্রচণ্ড দুপদাপ শব্দ হচ্ছিল। তো আমিও একখানা লাঠি হাতে নিয়ে অ্যাসবেস্টাসের নিচে মানে সিঁড়িঘরের ভেতরে গিয়ে শব্দ করছিলাম, তাই ওরা চলে গিয়েছিল। আর পাশের বাড়ির দাদাও বেরিয়ে একটু লাঠি দেখাতেই ওরা লাফিয়ে পাশের বাড়ির ছাদে চলে গেছে। তো এটা হচ্ছে এখন ওরা যেখানে বসে আছে সেটা হচ্ছে আমার কাকা শ্বশুরের বাড়ির ছাদে। প্রতি বছরই শীতের শুরুতে এই সময়টাতে এদের আগমন হয়, অনেকগুলো একসাথে দল বেঁধে আসে আর ছাদের ওপরে গাছপালা ফলমূল সব খেয়ে নষ্ট করে দেয়। তবে শুধু ফলের গাছ থেকে ফল পেড়ে খেলে না হয় আলাদা ব্যাপার ছিল, কিন্তু শীতের সময় লোকজন যত্ন করে নিজেদের ছাদে শীতের অনেক ফুল গাছ লাগান। তো সেগুলোও মানে গোলাপ চারা বলুন বা গাঁদা গাছ বলুন, সেগুলো একেবারে মাথা থেকে মুড়িয়ে ভেঙে খেয়ে তছনছ করে দেয়। আর আমাদের ছাদেও তো এবার শীতের গাছ কয়েকটা লাগিয়েছি, আপনারা তো আগের ভিডিওতে দেখেছেন। তাই আমিও একটু ভয়ে ভয়ে ছিলাম যে আমার গাছগুলো যাতে না খেয়ে নেয়। তো এই যাত্রা গাছগুলো বেঁচে গেছে, জানি না কতদিন অবধি ঠিকঠাক থাকবে। হনুমানগুলো চলে যাওয়ার পরে পরেই আমি বেরিয়ে গিয়েছিলাম টিউশানে, আর টিউশান থেকে ফিরে এখন স্নান পুজো সেরে চলে এসেছি। আর সোমের এখন সামনে পরীক্ষা, ওকে একটু জোর করে পড়তে বসিয়ে দিয়েছি। আর এদিকে আজকে রান্না আমি করছি না, আজকে রান্না করছে মা। আগের দিন যে ভেটকি মাছ আনা হয়েছিল সেই মাছ কয়েক পিস আছে, সেটা দিয়ে আলু দিয়ে ঝোল হবে, আর পাটিয়া মাছের তেঁতুল দিয়ে হবে টক, আর সঙ্গে একটু মাছের মাথা দিয়ে চিকনি শাকের চচ্চড়ি। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। আর চিকনি শাকের তরকারিটাতে মা বড়ি দেয়নি দেখে মাকে বলছিলাম যে বড়ি কি দেবে না, মা তখন বললো আমি ভুলে গেছি, তুই দুটো বড়ি এনে দে। তো এখানে আমি আগের বছরের দেওয়া বড়িগুলো কয়েকটা বার করে মাকে দিয়ে দিচ্ছি। জানি না এই বছর বড়ি দিতে পারবো কি না, মাকে তো জিজ্ঞেস করেছিলাম, তবে মা এখনও শিওর নয় বড়ি দেবে কি দেবে না, কারণ সবসময় শরীরটাও সমান যায় না। আর এই বড়ি দেওয়ার পেছনে কতটা পরিমাণ পরিশ্রম করতে হয় সে তো আপনারা সকলে জানেনই। তবে এই বড়ি আচার এগুলো একটু বাড়িতে করা থাকলে সোমের বাবা যখন বাড়ি আসে তখন এগুলো তার হাতে একটু দেওয়া যায়। এইবারও যখন এসেছিলো ওর হাতে কিছুটা বড়ি দিয়েছি। তো যাই হোক, বিকেলের দিকে চলে এসেছি ছাদে। আর এই যে অ্যাডেনিয়াম গাছটা, এর আগেও আপনাদেরকে অনেকবার দেখিয়েছি, টবটা ভেঙে একেবারে চারদিক ফেটে গেছে। যদিও এখন অ্যাডেনিয়াম গাছ রিপোর্টিং করার সময় নয়, তা হলেও শুধু এই টবটা ফেটে গেছে তার জন্য আমি এখানে গাছটার টবটা চেঞ্জ করে দেব। যখন অ্যাডেনিয়ামের রিপোর্টিং করার সময় সেই সময় অবধি ওয়েট করা যাবে না, কারণ ততদিনে টবটা আরও বেশি পরিমাণ ভেঙে যাবে। তার জন্য মানে একদম ফাইনাল করেই নিলাম, স্থির করে নিলাম যে আজকেই আমি এইটাকে চেঞ্জ করব। তো তার জন্য প্রথমে টব থেকে মাটি কিছুটা আলগা করে ওপর ওপর থেকে সাইড থেকে বার করে দিচ্ছিলাম, কিন্তু বেশ কিছুক্ষণ ধরে মাটিটা বার করার পরে দেখলাম যে না, টবটাকে না কাটলে কিন্তু গাছটাকে বার করা কোনোভাবেই পসিবল হচ্ছে না। তো যাই হোক, এরপরে একটা কাঁচি, গাছ কাটার যে কাঁচিগুলো হয় সেই কাঁচি দিয়ে আমি টবটাকে ফাটল বরাবর কেটে কেটে নিচ্ছিলাম। তো গাছটাকে রিপোর্ট করার জন্য টব থেকে বার করে তো নিলাম, কিন্তু একটু ভয়ও লাগছিল। অসময়ে যেহেতু গাছটা রিপোর্ট করছি, যদি কোনো কিছু প্রবলেম হয়। টব থেকে এটাকে বার করে নিতেই এর রুট ডেভেলপমেন্টটা দেখে আমি তো একেবারে অবাক হয়ে গিয়েছিলাম।
যত ইটের টুকরো বা পাথর গাছের মানে টবের একদম নিচে দেওয়া ছিল, সেগুলো সমস্ত কিন্তু অ্যাডেনিয়াম গাছের মূলের মধ্যে আটকে রয়েছে। আর এমনভাবে আটকে রয়েছে যে এগুলো ছাড়াতেও বেশ অনেকটা কষ্ট করতে হয়েছে। আর তাই জন্য প্রথমে ভাবছিলাম যে আর নিচের দিকের রুটগুলোকে একদম কেটে বাদ দিয়ে দেবো, তবে সেটা করার আর সাহস পেলাম না, যেহেতু অসময়ে গাছটা রিপোর্ট করছি, আপনাদের তো একটু আগেই বললাম। তো এইভাবে আস্তে আস্তে কোনোভাবে সমস্ত পাথরগুলোকে কিছুটা সময় নিয়ে ধৈর্য ধরে ছাড়িয়েছি। আর এই গাছটা যখন আমি কিনেছিলাম তখন ছোট প্যাকেটের মধ্যে ছিল, আর তারপর বাড়িতে নিয়ে আসার পরে ওই টবটার মধ্যেই রিপোর্ট করে রেখেছিলাম। আর তারপরে আর এই গাছটায় হাত দিতে হয়নি, আর এর বিশেষ পরিচর্যাও করতে হয়নি। সময় মতো ফুলও এসেছে। আর শুধুমাত্র মাঝে মধ্যে জল দিয়ে রাখতাম, প্রত্যেক দিন জল দিতাম না। তো যাই হোক, এখন এই গাছটা বেশি খুব পরিচর্যাও করিনি, আর এই গাছটা থেকে নতুন কোনো চারাও তৈরি করিনি। তাই এই অ্যাডেনিয়ামটা নিয়ে আমার বিশেষ কিছু সেরকম জ্ঞান নেই, তবে আশা করছি আস্তে আস্তে শিখে যাব এই গাছটারও সমস্ত পরিচর্যার পদ্ধতি। আজকে শুধুমাত্র ছাড়িয়ে টবটা চেঞ্জ করে দিচ্ছি, তবে কিন্তু সময় হলে এর আমি চারাও করব ভেবেছি। আর অ্যাডেনিয়াম গাছের আর একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হলো এর পটিং মিডিয়া, মানে যেটা যে মাটিতে আপনি গাছটা লাগাবেন। অ্যাডেনিয়াম গাছের মাটি অত্যন্ত ঝুরঝুরে হওয়া প্রয়োজন, খুব বেশি জল এদের দরকার নেই, আর বেশি জল দিলে পচেও যায়। তো যখন আমি নতুন গাছটা লাগিয়েছিলাম তখন আমি নিজের হাতে মাটি তৈরি করে রিস্ক নিতে চাইনি, তার জন্য অনলাইনে মাটি অর্ডার করেছিলাম অ্যাডেনিয়াম গাছের জন্য, যেটা পাওয়া যায় আলাদা। তো সেটা দেখে আমি বুঝেছিলাম যে মাটিটা কেমন হওয়া উচিত। বালি, তুষ, কোকোপিট, পাথরকুচি এগুলো সমস্ত মিশিয়েই কিন্তু অ্যাডেনিয়াম গাছের মাটিটা তৈরি হয়। তো যাই হোক, আমার কাছে কিছুটা ভার্মি কম্পোস্ট ছিল, আর কিছুটা বাড়িতে তৈরি করা আনাজ খোসা, কিচেন ওয়েস্ট জমিয়ে জমিয়ে যে মাটিটা তৈরি করে রেখেছিলাম সেটা কিছুটা মিশিয়েছি, কোকোপিট দিয়েছি, ধানের তুষ তো আছেই, আর সঙ্গে কিছুটা বালি আর পাথরকুচি মিশিয়ে আমি একদম ঝুরঝুরে একটা পাথুরে টাইপের মাটি আমি রেডি করেছিলাম, সেটা দিয়েই আমি অ্যাডেনিয়ামটা রিপোর্ট করে বসিয়ে দিয়েছি। এবার ফাঞ্জিসাইডটা লাগিয়ে দিয়েছি যেখানে যেখানে দরকার। আর এখন ফাঞ্জিসাইড জলটা আমি স্প্রে করছি না, গাছটার ওপর থেকে জাস্ট ঢেলে দিচ্ছি।
ব্যাস, চলুন এবার অ্যাডেনিয়াম গাছটা রিপোর্ট তো আমি কোনোভাবে করে নিয়েছি। তবে আপনারা যদি অ্যাডেনিয়াম সংক্রান্ত কোনো পরিচর্যার বিষয়ে জেনে থাকেন আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। যাই হোক, ছাদ থেকে নিচে চলে এসে বাড়িতে একটা টিউশন ছিল, টিউশন পড়িয়ে চলে এলাম রান্নাঘরে। হালকা ফুলকা কিছু চটপটে স্ন্যাক্স খেতে ইচ্ছে হয়েছিল, তো কি বানাবো বা কি খাবো ভাবতে ভাবতে
মনে পড়ে গেল যে সে সময় পিৎজা বানানোর জন্য যে সুইট কর্ণ বাজার থেকে এনেছিলাম তার প্যাকেটটা কিন্তু এখনও আছে, শেষ হয়নি, বেশ অনেকটাই আছে। তাই ভাবলাম আজকে একটু corn chaat বানাই। তো corn chaat বানানোর জন্য কড়াইতে জল দিয়ে কর্নগুলোকে দিয়ে দিয়েছিলাম, আর এখন হচ্ছে কর্নগুলো ফুটে উঠেছে। তো এই সময়টাতে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এটা যেহেতু সুইট কর্ণ মানে তো নরমই হয়, এটাকে বেশি সেদ্ধ করার দরকার নেই। তো যাই হোক, গ্যাসটা বন্ধ করে নিয়েছি। এরপর একটা ছাঁকনির মধ্যে কর্নটাকে ঢেলে নিচ্ছি, জলটা ঝরিয়ে নেব।
ব্যাস, তো এবার কর্নটা আমি জল ঝরিয়ে একটা বাটির মধ্যে ঢেলে রেখে নিয়েছি। এরপর এর মধ্যে একে একে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা যদি থেকে থাকে তাহলে ধনে পাতা কুচি ছড়িয়ে নেব। সঙ্গে দেব একটু লেবুর রস, বিট লবণ, একটুখানি চাট মশলা। এই সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, তারপর কিন্তু আমাদের corn chaat হয়ে যাবে রেডি। তবে এখানে যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা একটুখানি লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন, আর লঙ্কা গুঁড়ো না খেতে চাইলে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে পারেন। হায়দ্রাবাদ গেলে আমরা সাধারণত যে কর্ন চাটটা খেয়ে থাকি, একটা থাকে নর্মাল আর একটা থাকে মশলা। তো মশলাটার মধ্যে পেঁয়াজ টেঁয়াজ এত কিছু দেয় না, আর যেটা নর্মাল থাকে সেটার মধ্যে শুধু চাট মশলা, একটুখানি বাটার আর লবণ, ব্যাস এটুকুই। তবে এরকমভাবে বাড়িতে আমরা নিজেরা নিজেদের মতো করে বানিয়ে খেতেই পারি, আর এটা খুব হেলদিও হয়, কারণ এটাতে না আছে কোনো তেল, না আছে কোনো বাটার, শুধুমাত্র এই কয়েকটা জিনিস দিলেই কিন্তু একটা হেলদি স্যালাড এর মতন জিনিস আমরা পেয়ে যাচ্ছি। তো যাই হোক, কর্ন চাটটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, তাই আমি এখন প্লেটিংটা করে নিচ্ছি। আর সমস্ত কিছু উপকরণ দেওয়ার পরে যে মাখানোর যে ভিডিওটা, সেটা আমার ফোন থেকে কোনোভাবে মিস হয়ে গেছে। বেশ কয়েকদিন ধরে খেয়াল করছি ভিডিও বানানোর সময় একটা না একটা ক্লিপ আমার কাছ থেকে মিস হয়ে যাচ্ছে। তো নেক্সট বার যাতে না হয় সেটা এবার থেকে আমি অবশ্যই খেয়াল রাখবো। আর এখানে আমার ক্লাস থ্রির একজন স্টুডেন্ট আছে, যে আমার বান্ধবী দাদার মেয়ে, তো ওকেও একটুখানি দিয়েছি, ও কর্ন চাটটা বেশ পছন্দই করেছে। যাই হোক, চলুন তাহলে আজকের মতো আসি। খুব শিগগির নতুন একটা ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।